Hello students, welcome back in my new another video. Geographia Learning ইনস্টিটিউশনে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের জন্য একটি বিশাল বড় আপডেট নিয়ে চলে এসেছি। তোমাদের ইতিমধ্যে একটি পরীক্ষা হয়েছে, তোমরা জানো টোয়েন্টি সেভেন্থ ডাব্লিউবি set. তো তোমরা অবশ্যই তোমাদের অ্যান্সার কি জন্য অপেক্ষা করছো যে তোমাদের প্রভিশনাল অ্যান্সার কি কবে আসতে চলেছে। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে একেবারে সঠিক যে ডেট এবং আগের বছর যে ট্রেন্ড অ্যানালাইসিস করে সঠিক যে ডেট এবং কবে তোমাদের অ্যান্সার কি বেরোবে, কবে তোমাদের তোমরা চ্যালেঞ্জ করতে পারবে সেই বিষয়ে কথা বলবো এবং ডেট অবশ্যই তোমাদের বলে দেবো। তো ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, দু হাজার টোয়েন্টি সিক্সথ ডাব্লিউবি set আগের বছর যেটা হয়েছিল সেটা তোমাদের পনেরোই ডিসেম্বর কিন্তু পরীক্ষা হয়েছিল। কবে হয়েছিল? পনেরোই ডিসেম্বর। এবং তোমাদের অ্যান্সার কি বেরিয়েছিল সেকেন্ড জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি। তাহলে বুঝতেই পারছো পনেরোই ডিসেম্বর তোমাদের পরীক্ষা হয়েছিল, সেকেন্ড জানুয়ারি তোমাদের অ্যান্সার কি বেরিয়েছিল, মানে ধরো প্রায় সতেরো দিন। কতদিন? প্রায় সেভেন্টিন ডেজ। ওকে, সতেরো দিন কিন্তু তোমাদের সময় নিয়েছিল। এই বছর মানে সাতাশতম ডাব্লিউবি set তোমাদের পরীক্ষা হয়েছে চোদ্দোই ডিসেম্বর, ঠিক আছে, চোদ্দোই ডিসেম্বর কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছে চোদ্দোই ডিসেম্বর। তো তোমরা তোমরা খুব তাড়াতাড়ি আজকে পঁচিশ তারিখ, এই বছরের একেবারে লাস্টে একতিরিশে ডিসেম্বর, ঠিক আছে, ডেট নোট করে নাও, একতিরিশে ডিসেম্বর বা এক তারিখে, ঠিক আছে, বা দুই তারিখ, ঠিক আছে। তো একতিরিশ থেকে দুই তারিখের মধ্যে, ঠিক আছে, তোমাদের কি বেরোবে, তোমাদের অ্যান্সার কি নোট করে নাও, একতিরিশে ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারির মধ্যে তোমাদের অ্যান্সার কি আউট হয়ে যাচ্ছে। তো যারা যারা অ্যান্সার কির জন্য যারা অপেক্ষা করছো এবং যারা এই বিষয়ে জানতে চেয়েছিলে আমার কাছে যে স্যার অ্যান্সার কি কবে বেরোবে, এবং সেই যারা অপেক্ষা করে রয়েছো তারা এই ডেট ডেটটা নোট করে নাও। এবং আপডেট কিন্তু আমি তোমাদের সাথে সবসময় সঠিক আপডেটটা শেয়ার করি, তো অবশ্যই একটি লাইক করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। একত্রিশে ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারির মধ্যে তোমাদের অ্যান্সার কি চলে আসছে এবং প্রত্যেকটা বিষয়ের কাট অফ ভিডিও আমি তোমাদের সাথে দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নেবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে।